আপনারা যারা এই ধরনের প্রফেশনাল মানের ছবি তুলতে চান, আজকের ভিডিওটি কিন্তু আপনাদের জন্যই। তো আজকের ভিডিওতে আমি এমন একটি অ্যাপ্লিকেশন আপনাদের জন্য শেয়ার করব, যেটি হচ্ছে Oppo, Vivo, OnePlus সব ফোনেই সাপোর্ট করবে। এই ক্যামেরা ব্যবহার করে আপনি পিক্সেল ফোনের মতো ছবি তুলতে পারবেন, মানে গুগল ক্যামেরার সাথে আপনি এই ক্যামেরার কম্পিটিশন করে দেখতে পারেন। এই ক্যামেরা দিয়ে খুব ভালো ছবি আসবে, যদিও গুগল ক্যামেরার মতো অতটা আসবে না, তবে কাছাকাছি ছবি আসবে। ধরেন যে কোনোটা হচ্ছে 100%, কোনোটা 99%। তো সেই ক্ষেত্রে এই ক্যামেরা ব্যবহার করে কিন্তু আপনি আপনার যেই ফোনের ক্যামেরা যদি ভালো না থাকে তারপরেও ভালো একটা রেজাল্ট পাবেন। তো চলুন এই ক্যামেরাটা কিভাবে ইনস্টল করতে হয় এবং এর প্রিসেট কিভাবে কনফিগার করতে হয় আজকের ভিডিওতে এটাই দেখাবো। তো কথা বাড়াচ্ছি না, let's begin the show after this intro.
আপনারা যারা LMC Camera ব্যবহার করে প্রফেশনাল মানের ছবি তুলতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটা তৈরি করা। তো এটার জন্য ফার্স্ট অফ অল আপনাকে ভিডিও ডেসক্রিপশন থেকে LMC Camera এবং প্রিসেটগুলো ডাউনলোড করে নিতে হবে। আর আপনি পুরোটা ভিডিও দেখলে আপনার হচ্ছে এই ভিডিওর মধ্যে টোটাল কয়েকটা পাসওয়ার্ড দেওয়া থাকবে, এই পাসওয়ার্ডগুলো কালেক্ট করে আপনি হচ্ছে যে LMC ক্যামেরার যে ফাইল এবং প্রিসেটগুলো আছে সেগুলো আনলক করতে পারবেন। তো ভিডিওটা অবশ্যই ফুল দেখতে হবে। তো এটার জন্য ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আমি অলরেডি ডাউনলোড করে নিছি LMC ক্যামেরার যে ফাইলগুলো সেটা ডাউনলোড করে নিছি। তো আপনাকেও সেটা ডাউনলোড করে নিতে হবে। তো আমি এটাকে আনলক করে নিছি, ঠিক আছে। আমি আপনাদেরকে প্রথম থেকে দেখাচ্ছি একদম। তো LMC Camera download করার পরে আপনার হচ্ছে নর্মাল ডাউনলোড ফোল্ডারে আপনার LMC ক্যামেরাটা আসবে, ওইখান থেকে আপনি এক্সট্রাক্ট করবেন। আর এক্সট্রাক্ট করতে অবশ্যই পাসওয়ার্ড লাগবে, যে পাসওয়ার্ডগুলো ভিডিওর মধ্যে দেওয়া আছে সেগুলো কালেক্ট করে আপনি এক্সট্রাক্ট করতে পারবেন। তো LMC ক্যামেরার ফাইলটা এই যে এইটা হচ্ছে এইটা। তো আমি এটা ওপেন করব। ওপেন করার পরে এখানে দেখেন যে LMC Camera আছে নিচের দিকে এবং বাকিগুলো হচ্ছে প্রিসেট, ঠিক আছে। তো আপনি এটা নর্মালি হচ্ছে ওপেন করে আপনার ইনস্টল প্যাকেজে ক্লিক করে ইনস্টল করে নেবেন, নর্মাল যেভাবে ইনস্টল করা হয়। আমার অলরেডি হচ্ছে ইনস্টল করা আছে, তো আমি হচ্ছে আর এটা হচ্ছে নতুন করে ইনস্টল করব না। তো এইখানে আমার কাজ শেষ ইনস্টলের। তো এখন আমার যেটা করতে হবে কনফিগার করতে হবে, ঠিক আছে। তো কনফিগার করার জন্য এইখান থেকে আপনাকে যেটা করতে হবে, এই যে আপনি ইনস্টল করলেন ক্যামেরাটা, এখন বাকি যে প্রিসেটগুলো আছে সেগুলো আপনাকে ক্লিক করে হচ্ছে কপি করে নিতে হবে। তো আমি সবগুলা কপি করব, যার শুধু LMC Camera বাদে, কারণ আমি এটা অলরেডি হচ্ছে ইনস্টল করে নিছি। তো এখান থেকে কপিতে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার হচ্ছে ডিভাইসের মধ্যে আপনি যে এখানে প্লাস সাইনে ক্লিক করে নতুন একটা ফোল্ডার তৈরি করবেন। তো অলরেডি আমার ফোল্ডার তৈরি করা আছে, আর ফোল্ডারের নাম দিতে হবে কিন্তু আপনার হচ্ছে এইটা আমি দেখাই দিচ্ছি, এই যে এই নামটা দিতে হবে LMC 8.4। এটা দেওয়ার পরে আপনার যেই কপি করা যে ফাইলগুলো আছে এখানে জাস্ট পেস্ট here করে দিবেন। আমার অলরেডি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার হচ্ছে পেস্ট করা আছে, আর উপরের ফোল্ডারগুলো থাকবে না, কারণ হচ্ছে যখন আপনার যেই ক্যামেরাটা ওপেন করবেন তখন হচ্ছে এই ফোল্ডারগুলো অটোমেটিক জেনারেট হবে এইখানে, ঠিক আছে। তো এখানে পেস্ট here করে দিলে আপনার কাজ শেষ। এখন হচ্ছে আমরা ক্যামেরাতে চলে যাব। ওকে, তো চলুন আমরা ক্যামেরাতে চলে যাই, এলএমসি। তো এইখান থেকে আমরা যাব এলএমসি ক্যামেরায়। তো এই যে LMC camera আসছে, তো LMC camera আসলে আমি আপনাদেরকে লাইভ ছবি তুলেও দেখাবো, তার আগে হচ্ছে কনফিগারটা দেখাইনি। তো এইখান থেকে আপনাকে যেটা করতে হবে, এই যে ক্যামেরার সাইডে যেই কালো অংশ আছে, ফাঁকা অংশ, এখানে ডাবল ট্যাপ করবেন। ডাবল ট্যাপ করলেই আপনার হচ্ছে প্রিসেটগুলো চলে আসবে। যে প্রিসেটগুলো কপি করে LMC 8.4 আপনার যেই ফোল্ডারটা ছিল যেখানে রাখছিলেন ওইখানে চলে আসবে। তো এখান থেকে আপনার পছন্দসই প্রিসেট নেবেন। আমি হচ্ছে এই যে স্কাই 2 প্রিসেট যেটা, এটা দিয়ে ইম্পোর্টে ক্লিক করব। তো এখন আমি আপনাদেরকে এই প্রিসেট দিয়ে একটা ছবি তুলে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলুন আমরা ছবি তুলে দেখে আসি যে কেমন আসে।
তো এখন আমরা হচ্ছে এলএমসি ক্যামেরায় চলে যাব এবং খালি জায়গায় আমরা ডাবল ট্যাপ করব এই ব্ল্যাক জায়গাটায়। তো দেখতে পাচ্ছেন প্রিসেট চলে আসছে। এখান থেকে আমরা যে স্কাই 2 যেই প্রিসেট বাই রায়ান আছে এটা ক্লিক করব। ক্লিক করার পরে ইম্পোর্টে দিব। ইম্পোর্ট দেওয়ার পরে এখন আমরা একটা ছবি তুলব। তো ভিউয়ার্স, এই যে দেখেন আকাশের ছবি আমি তুলব। তো তুললাম, তোলার পরে এই ছবিটা অটোমেটিক্যালি এত সুন্দর হয়ে আসবে, এই যে দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই প্রিসেট ব্যবহার করে খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। তো এই ছিল টিউটোরিয়াল, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।